এটা ছাড়া Ride করবে না। মাত্র 1 টাকা দামের জিনিস। তোমরা আমার মতো অনেকেই কিন্তু লং লং Ride করো। আমি আমার রিসেন্টলি আমি অরুণাচল করে আসলাম, তো একটা ভীষণ এসেন্সিয়াল জিনিস আমার মনে হলো, লাস্ট 4 বছর ধরে আমি ক্যারি করি, তবে কোনোদিনও কাজে লাগেনি। জিনিসটার দাম হয়তো সামান্য 1 টাকা বা 50 পয়সা এরম দাম, কিন্তু আমার মনে হয় এই জিনিসটা ছাড়া তোমরা কিন্তু কেউ রাইডে যেও না। মাত্র 1 টাকা দামের জিনিস, বাট এত এসেন্সিয়াল, বিশ্বাস করো যখন এটা কাজে লাগবে এটা লাখ টাকার সমান। তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা ভালো করেই জানো, লাস্ট Ride আমি যখন অরুণাচলে গিয়েছিলাম তখন একটা স্টোরি দিয়েছিলাম, হঠাৎ করে আমার ফগ লাইটটা ভেঙে যায়। তো ফগ লাইটটা আমি কীভাবে মাউন্ট করেছি দেখো, এই দেখো পুরো ভাঙা ক্ল্যাম্পটা, কিন্তু দেখো পুরো ভাঙা, দেখতে পাচ্ছ পুরো ক্ল্যাম্পটা ভাঙা। আমি জাস্ট এটাকে এই জিপটাই দিয়ে আমি এটাকে টাই করে নিয়ে এসেছি। পরে যদিও দুখানা লোহার তার দিয়ে সাপোর্ট দিয়েছিলাম, তবে এই জিপটাই দিয়ে কিন্তু মোটামুটি আমি 50-60 কিলোমিটার বাইক চালিয়েছি পাহাড়ে, তারপরেও চালানো যেত, তাই সাপোর্টের জন্য লোহার তার দিয়েছি। অনেকে তো জিপটাই ক্যারি করো, তবে না অনেকে জিপটাই ভুল জিপটাই ক্যারি করো। তোমরা না পাতলা পাতলা ছোটো ছোটো জিপটাই ক্যারি করো, যেটা কিন্তু বাইক রাইডিংয়ের ক্ষেত্রে কোনো কাজের না। কেন? ওটা দিয়ে তোমরা ভালোভাবে কোনো কিছু ট্রাই করতে পারো। আমি যে জিপটাইটা ক্যারি করি দেখো, এটা দেখো মোটামুটি 4.8 mm এর। যদি তোমরা লিঙ্ক চাও আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, অ্যামাজন থেকে কেনা, 100 টাকাতে 100 পিস থাকে। ভীষণ কাজের জিনিস, আমি 4 বছর ধরে ক্যারি করি, বাট এটা একবার কাজে লেগেছে। সেই দিন মনে হয়েছিল যদি ওই জিপটা এটা না থাকতো, আমাকে রীতিমতো লাইটটা খুলে ব্যাগে ঢুকিয়ে অন্ধকার রাস্তায় বাইক চালিয়ে আমাদের ফিরতে হতো। তিনটে জিপটাই দিয়ে আমি পুরো ফগ লাইটটা দেখো পুরো একদম স্নাগ ফিট হয়ে রয়েছে, কোনো নড়ছে না, কিন্তু ভীষণ ভালো জিনিস এটা। তো সবসময় রাইডের চেষ্টা করো এরকম জিপটাই ক্যারি করার। একটা পুরো এরকম বাঞ্চ নিয়ে নেবে, 100 টাকার দাম নেবে অ্যামাজনে, এটা সব সময় ব্যাগে রাখবে, এটা ছাড়া Ride করবে না।